Hello everyone, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ বিস্তারিতভাবে আলোচনা করব, যেগুলো আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামসের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তাই স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। কোশ্চেন নাম্বার ওয়ান, পনেরোশো দশ সালে পর্তুগিজরা কাকে হারিয়ে গোয়া দখল করে? অপশান কী কী দেওয়া রয়েছে দেখো। সঠিক উত্তর হবে অপশান এ, আদিল শাহ। আদিল শাহকে হারিয়ে পনেরোশো দশ সালে পর্তুগিজরা গোয়া দখল করে এবং ওল্ড গোয়া ওদের রাজধানী হয়। নেক্সট প্রশ্ন, প্রাচীন ভারতের ম্যাকিয়াভেলি কাকে বলা হতো? প্রাচীন ভারতের ম্যাকিয়াভেলি, অপশান কি কি দেওয়া রয়েছে দেখো। সঠিক উত্তর হবে অপশান বি, কৌটিল্য, যেনার আরেকটা নাম চাণক্য, যিনার যিনি খুব ভালো অর্থনীতিবিদ ছিলেন একজন, ওনাকে ভারত প্রাচীন ভারতের ম্যাকিয়াভেলি বলা হতো। নেক্সট প্রশ্ন, ইংল্যান্ডে কাউন্টি চ্যাম্পিয়নশিপ কবে থেকে খেলা হয়? মানে প্রথম কবে থেকে খেলা শুরু হয়? সঠিক উত্তর হবে অপশান ডি, আঠেরোশো নব্বই সালের বারোই মে আনুষ্ঠানিকভাবে ইংল্যান্ডে কাউন্টি চ্যাম্পিয়নশিপ, যেটা হচ্ছে একটি ক্রিকেট চ্যাম্পিয়নশিপ, ঘরোয়া প্রথম শ্রেণীর ক্রিকেট চ্যাম্পিয়নশিপ খেলা শুরু হয় বা খেলা চালু হয় বলতে পারো। নেক্সট প্রশ্ন, ধ্রুপদ ধামার গাওয়া শৈলী কে শুরু করেছিলেন বা কে প্রবর্তন করেছিলেন? সঠিক উত্তর হবে অপশান ডি, আমির খসরু। ঠিক আছে, ধ্রুপদ ধামার গাওয়া শৈলী শুরু করেছিলেন। ইনাকে কাওয়ালির, ভারতের কাওয়ালির জনকও বলা হয় এবং ইনি প্রথম ভারত এবং পাকিস্তানের মধ্যে গজল গান শুরু করেছিলেন বা গজল গান প্রচলন করেছিলেন। নেক্সট প্রশ্ন, পাইকা নৃত্য কোন রাজ্যের স্থানীয় নৃত্যকলা? পাইকা নৃত্য, যেটাকে আর একটা নাম পাইকিও বলা হয়, পেইনকিও বলা হয়। সঠিক উত্তর হবে অপশান এ, ঝাড়খণ্ড রাজ্যের। এটা হচ্ছে একটি মানে সাদানি লোকনৃত্য পাইকা নৃত্যটা, যেখানে নর্তকরা কি করে না ধুতি পরে থাকে, মাথায় পাগড়ি লাগানো থাকে এবং ওই পাগড়িতে, মাথার পাগড়িতে একটা ময়ূর পালক থাকে ওদের। ঠিক আছে। নেক্সট প্রশ্ন, ন্যাটোর সদর দপ্তর কোথায় অবস্থিত? অপশান দেখো কি কি দেওয়া রয়েছে। ন্যাটোর সদর দপ্তর, সঠিক উত্তর হবে অপশান ডি, বেলজিয়ামের ব্রুসেলুস বা ব্রাসেলসে শহরটিতে ন্যাটোর সদর দপ্তর রয়েছে। বর্তমানে ন্যাটোর সদস্য দেশের সংখ্যা বত্রিশটি। নেক্সট, ভারতবর্ষে প্রথম কোন ব্যাংক এটিএম পরিষেবা চালু করে? কোন ব্যাংক সর্বপ্রথম? সঠিক উত্তর হবে অপশান এ, এইচ এ বি C, যার ফুল ফর্ম কি বলতো? যার ফুল ফর্ম হচ্ছে Hong Kong Shanghai and corporation, মানে ব্যাংক কর্পোরেশন। ঠিক আছে, Hong Kong Shanghai and bank corporation. Next, সম্প্রতি প্রয়াত নোবেলজয়ী বিজ্ঞানী পিটার হিগস কত সালে নোবেল পুরস্কার পান, যিনি রিসেন্টলি মারা গিয়েছেন? সঠিক উত্তর হবে অপশান এ, দু হাজার তেরো সালে পেয়েছিলেন উনি, যিনি সম্প্রতি মারা গেছেন বিজ্ঞানী পিটার হিগস। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, ভিলাই ইস্পাত কেন্দ্র কোন দেশের সহায়তায় গড়ে উঠেছিল? ভিলাই ইস্পাত কেন্দ্র কোন দেশের সহায়তায়? অপশানে দেখো দেশগুলোর নাম দেওয়া রয়েছে। সঠিক উত্তর হবে অপশান এ, রাশিয়া। রাশিয়ার সহায়তায় ভিলাই ইস্পাত কেন্দ্র গড়ে উঠেছিল। নেক্সট প্রশ্ন, সিয়াচেন হিমবাহ অধিগ্রহণে অপারেশনটির নাম কি? সিয়াচেন হিমবাহ যে অধিগ্রহণ করা হয়েছিল অপারেশনটার নাম কি? সঠিক উত্তর হবে অপশান এ, অপারেশন মেঘদূত, যেটা ভারতীয় সেনাবাহিনী সেনাবাহিনীরা গোপনে সিয়াচেন হিমবাহ অধিগ্রহণ করেছিল অপারেশন মেঘদূতের মাধ্যমে, যেটি আঠেরোশো চুরাশি সালের তেরোই মে হয়েছিল। নেক্সট, বেয়ার বিজারক কোনটি? বেয়ার বিজারক অপশান দেখো কি কি দেওয়া রয়েছে, এদের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে অপশান বি, ক্ষারীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেট। পটাশিয়াম পারম্যাঙ্গানেটের যে সংকেত হচ্ছে K M N O four, ঠিক আছে, বেয়ার বিজারক এটি। নেক্সট প্রশ্ন, সরল দোলনরত কোনো কণার ত্বরণ শূন্য হয় যখন তার, মানে সরল যখন দুলতে থাকে, ঠিক আছে, সরলভাবে দোলনরত কোনো কণা যখন তার সরণ শূন্য হবে তখন তার ত্বরণও শূন্য হবে। সরলভাবে দুলতে থাকলে কোনো কণার ত্বরণ তখনই শূন্য হবে যখন তার সরণের মানটা শূন্য হবে। নেক্সট প্রশ্ন, সরণ ও দূরত্বের সাংখ্যমানের অনুপাত কত? সরণ আর দূরত্ব মানে অতিক্রান্ত দূরত্ব, ঠিক আছে, সাংখ্যমানের দূরত্ব মানে অনুপাত হচ্ছে কত না সর্বদা একের সমান। একের সমান বলতে সরণ এবং অতিক্রান্ত দূরত্বটাও সমান সমান হতে হবে, তখনই সাংখ্যমানের অনুপাত এক হবে। নেক্সট প্রশ্ন, কোনো বিধেয়ক আইনে পরিণত করতে হলে কার সম্মতি দরকার? বিধেয়ককে আইনে পরিণত করার জন্য কার কনসেন্টের প্রয়োজন হয়? সঠিক উত্তর কি হবে? অপশান বি, রাষ্ট্রপতি। রাষ্ট্রপতির সম্মতি ছাড়া কোনো বিধেয়ককে আইনে পরিণত করা যাবে না, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, ব্রিটিশ আমলে ভারতে প্রথম কবে জনগণনা হয়? মানে ব্রিটিশরা যখন ছিল, ব্রিটিশদের আমলে প্রথম জনগণনা হয়েছিল অপশান সি, আঠেরোশো একাশি সালে, ঠিক আছে। আঠেরোশো একাশি সালে সর্বপ্রথম ব্রিটিশ আমলে জনগণনা শুরু হয় বা জনগণনা হয়, ঠিক আছে। Thanks for watching my video. এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, যাতে ক্রিয়েটাররা আরও বেশি করে মোটিভেট হয়।